করতে দেয় না। টু বি অনেস্ট, আমি রান্না করতে চাইলেও সে আমাকে রান্না করতে দেয় না। যদি আমি তাকে বলি যে প্লিজ আমাকে একটু রান্নাটা শিখতে দাও বা করতে দাও, ও বলে যে শেখার লাগবে না, আমি আছি কি করতে। তারপর সে কাজে চলে যায়। আমি তারপর যেটা করি সেটা হচ্ছে আমি একটু বাইরে বের হই, কারণ হচ্ছে আমার বাসা অনেক বোর লাগছিল এবং খাদিজাও সেই দিন হচ্ছে কাজে যায়নি, তাই ভাবলাম যে আমরা দুই ফ্রেন্ড মিলে আজকে বের হব। বাট বাইরে আজকে অনেক পরিমাণে ঠান্ডা ছিল, that's why হচ্ছে মানে খুব সুন্দর করে আমি নিজেরে একদম প্যাক করে নিয়েছি। দেন বের হয়ে যায় আমি আমার ফ্রেন্ড খাদিজার সাথে। খাদিজাকেও আপনাদেরকে আমি দেখাবো, তার আগে সে আমাকে একটা পার্কে নিয়ে যায়। পার্কে গিয়ে আমরা পুরো বাচ্চার মতো হয়ে গিয়েছিলাম, পুরো বাচ্চার মতো আমি খেলা করছিলাম এবং এটা অনেক মজার একটা জিনিস। আমি আগে কখনো এভাবে উঠিনি বা এখানে পার্কের মধ্যেও কখনো এভাবে আমি কাজ মানে অ্যাক্টিভিটিস করিনি। This is my friend Khadija, যার সাথে আসলে আমি অনেক কিছু শেয়ার করছি এবং এই যে আমার বিদেশ আসার জার্নির পর থেকে সে আমাকে অনেক বেশি হেল্প করেছে। তো আমি আর ও মিলে চলে গেলাম হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে। যেহেতু আমরা এই ফার্স্ট টাইম হচ্ছে মানে বের হয়েছি একসাথে, তাই সে আমাকে আসলে একটা বাবল টি ট্রিট দিয়েছিল। আমি বাবল টি নিয়েছিলাম এবং সে হচ্ছে পাইনাপেল জুসের মধ্যে হচ্ছে বাবলস নিয়েছিল। খুবই মজা ছিল তারটাও এবং আমারটা তো অসাধারণ থাকবেই, কারণ বাবল টি তো আমার অনেক বেশি ফেভারিট। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশে থাকতেও বাবল টি অনেক পরিমাণে খেতাম এবং এখানে এসে বাবল টিটা খেয়ে আমার খুব ভালো।